আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে বছর জুড়ে কিভাবে তাল সংরক্ষণ করে রাখবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের তাল। এই তালগুলো অনেক দেখতেও যেমন ভালো এবং খেতেও অনেক সুস্বাদু। তো আমার শাশুড়ি মা প্রায় বছরেই তালের সিজনে এখনও তাল সংরক্ষণ করে রাখে এবং এ দিয়ে বিভিন্ন ধরনের পিঠা এবং তাল রান্না করে থাকে। তাহলে চলুন কীভাবে তালের রস সংরক্ষণ করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই তালের খোসা ছাড়িয়ে তালের রসগুলোকে বের করার জন্য অল্প অল্প পানি নিয়ে তাল কচলিয়ে কচলিয়ে এই রসগুলোকে সম্পূর্ণ বের করে নেওয়া হয়। এই রসগুলো সম্পূর্ণ বের হয়ে গেলে পরবর্তীতে এর মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে তালের রসকে জাল করা হয়। তালের রসকে ভালোভাবে জাল করার পরে একটি পরিষ্কার কাপড়ের মধ্যে এই তালের রস আস্তে আস্তে করে সবটুকু ঢেলে দেওয়া হয়। তারপর ওই কাপড়টাকে বেঁধে ঝুলিয়ে রাখা হয়। এতে করে এই তালের রসের মধ্যে যে অতিরিক্ত পানি রয়েছে সে পানিটা ঝরে যায়। এই পানিটা ঝরে গিয়ে একদম এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর তালের রসটা একটা খামির মতন করে বের হয়ে এসেছে। অতিরিক্ত এই পানিটা ঝরে যাওয়ার পরে কাপড়টাকে চেপে চেপে বাকি পানিটা ফেলে দিয়ে ঠিক এরকম একটা গোলার মতন করে তালটা ভেতরে থেকে যাবে। তারপর এই তালটাকে একটি পাত্র সংগ্রহ করে যে কোনো বক্সে আপনারা এই তালকে ডিপ ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। নেক্সট ভিডিওতে আমি কিভাবে তাল রান্না করা হয় সেই রেসিপি আপনাদেরকে দেব। টিপস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।